দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খেজুরের গুড় তৈরি হচ্ছে। আচ্ছা, ভেজাল গুড় এবং ভালো গুড় এ সম্পর্কে আমরা আজ বিস্তারিত জানবো। একজন চাষি যিনি গুড় অনেক দিন হলো গুড় খেজুরের গুড়ের সাথে জড়িত এবং নিজেই উনি গুড় উৎপাদন করে, তার মুখে আমরা গুড় উৎপাদন প্রক্রিয়া এবং কিভাবে ভেজাল গুড় চিনবেন সে সম্পর্কে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কত বছর হলো এই গুড় উৎপাদন করেন?
আমি গুড় পাকিস্তান বর্তমান আব্বারা ভাইয়ারা গাছ লাগাই, আমি দীর্ঘ 22 বছর গাছ লাগাচ্ছি এখন বর্তমান। আমি নিজেই,
কয়টা গাছ লাগান?
আমার গাছ আছে 150, প্রতিদিন 70-80 গাছ লাগাই, গাইছি
70 থেকে 80টা গাছ লাগান।
80টা প্রতিদিন গাছ কাটি।
মোটামুটি রস কত কেজি হয়?
রস আমার 220 লিটার হয়, 230 লিটার হয়,
200-র উপরে সবসময় থাকে।
200 উপরে সবসময় থাকে রস আমার।
আচ্ছা, 1 কেজি রসের থেকে মানে 1 লিটার 1 কেজি গুড় তৈরি করতে কত লিটার রস লাগে?
আপনার 6 লিটার রস লাগবে 1 কেজি গুড় তৈরি করতে, 6 লিটার, এরকম হবে না,
6 লিটার রসে 1 কেজি গুড় হবে।
1 কেজি খেজুর গুড় আসবে।
আচ্ছা, এই যে বাজারে অনেক রকম প্রচলিত কথা আছে যে গুড়ে অনেক রকম ভেজাল হয়, তো একজন মানুষ আপনি তো যে গুড় তৈরি করেন, এই গুড়ের মধ্যে কি কোনো মিক্সার আছে?
আমার যে গুড় বানাচ্ছে আজকে, এই গুড়ের মধ্যে কোনো মিক্সার নাই, মিক্সার আমি দেয়নি। আপনার শুধু চিনি 5 কেজি দেয় 10 কেজি দ্বারা আমার লেভাজ, আমি চিনি বাদে গুড় তৈরি করি।
চিনি বাদে?
জি, এবং এই গুড়টা আমার আড়তে বেশি না, আমার গুড়টা বাইরে সারা বছর বিক্রি হয়, আমার আড়তে যাওয়া লাগে না। যারা লেয় দর্শক তারাই আসে গুড় আমার এমনি চাহিদাকে নিয়ে নেয়।
এখন একজন মানুষ বলে ভালো গুড় আর খারাপ গুড়ের মধ্যে পার্থক্য কি?
ভালো করে পার্থক্য এটাই যে ভালো করে আপনার হাত দেবেন শর্ট করে ভেঙে যাবি এবং ল্যাকটা ল্যাকটা হবে, ভিতরে রস রস থাকবি, এটা 1 নম্বর গুড়। আর যেটা চিনি দেওয়া গুড়, এটা খাবেন মস মস করবে, খুব সুস্বাদু মসমসে গুড়, করকরি
মানে রসলা ভাবটা থাকবে না, সহজে ভাঙবে না, হার্ডই হবে নাকি?
থাকবে না, না হাঁটি হবে। আর এটা একটু নর্মাল হবে
আসলে নাকে নিয়ে কি গুড় বোঝা যায়?
না, না গেলে কোনো স্যানটান কোনো কিছু বোঝা যায় না, বোঝা সম্ভব না, ভাঙলে বোঝা যাবে
মানে গুড় ভাঙলে বোঝা যাবে, আর অন্য কোনো আর মানে বোঝা সহজে বোঝার উপায় নাই।
না। সর্ববড় উপায় না একটাই যে আপনার গরু হাত দেবেন, এই গরু শক্ত হবে, গরু করকর করবে সরকারি। আর এই গরুটা হবে আপনার নরম লেসরা।
আর খাওয়ার ব্যাপারে
আর ব্যাপারে এটা আপনার যখন খাবে সেটা একটু চিৎকার চিৎকার ভাব আসবে, মানে করে চুল দেওয়া থাকে,
এটা দেখতেও তো অনেকটা কালচে হবে অরিজিনাল গুড়,
হ্যাঁ লাল খয়েরি কালার হবে এটা, লাল খয়েরি,
আর যেটা কিছু দেওয়া থাকে সেটা একবারে।
সেটা আপনার ফিট সাদা থাকবে।
তাহলে আপনি এখন মোটামুটি অরিজিনাল যে গুড়টা পার কেজি কত করে বিক্রি করতেছেন?
আমি এখন গুড় বিক্রি করছি আপনার 250 টাকা কেজি, ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত।
যেটা ভেজাল মুক্ত। আর যারা ভেজাল গুড় করে তারা কি করে?
এদের গুড় আপনার বাজার বিক্রি হচ্ছে 110 টাকা, 120 টাকা, 100 টাকা সময় চলে।
ওরা কিভাবে তৈরি করে গুড়টা?
ওটা আপনার ভারতের আপনার এলসি যে চিনি আসে টিনে, ওই টিনের গুড়টা আপনার ডামের রসের মধ্যে মিশ দেয়, এবং এর সাথে আরো অন্যান্য ময়দাও, ভুট্টার ময়দাও দেয়। এটা জানা কথা বলছে, আমি কোনো করিনি বা চোখে দেখছি বা জানি এরকম আর কি। এই গুড়টা হচ্ছে ভেজাল, তো ওই গুড়টা আমি তৈরি করিনি, আমার সম্ভব হয় না।
ওই গুড়ের দামও 100 টাকা কেজি।
ওইটা আপনার 110 থেকে 115, 110 এরকম কেজি।
মানে ইন্ডিয়ান এলসি যে গুড়টা আসে ওর সাথে একটু খেজুরের গুড় মিক্সার দিয়ে বানায় দিচ্ছে।
মিক্সার দিয়ে বানাচ্ছে ওরা, বানা সেল দিচ্ছে।
আপনার কাছ থেকে কেউ গুড় নিতে চাইলে আপনি তাকে গুড় দিতে পারবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দিতে পারবো, যে কোনো মুহূর্তে আমি দিতে পারবো, কিন্তু আমাকে দুদিন আগে বলতে হবে।
আপনার মোটামুটি পার ডে কত টাকা ইনকাম?
আমার প্রতিদিন আপনার স্যালারি আসে 2500, 2600, 3000 এরকম করে বিল আসে, 3000 প্রতিদিন।
এরম প্রত্যেক ডে? তাহলে এটা কয় মাস চলবে?
এটা আমার চলে দীর্ঘ মোটামুটি 5 মাস।
যদি কেউ নিজে করে, নিজেই গাছ লাগায়, নিজেই তৈরি করে, তাহলে তার লাভের একটু বেশি।
খরচ কম, খরচ কম
আর উনি যেহেতু লোক দিয়ে গাছ লাগান, এজন্য ওনার খরচটা একটু বেশি।
বেশি, আমার খরচ একটু বেশি
ধন্যবাদ। যদি কেউ গুড় নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে।
আলহামদুলিল্লাহ।